সুস্থ থাকতে কোন বয়সে কত ঘন্টা ঘুমানো প্রয়োজন জেনে নিন। ঘুম এখন এক প্রকার বিলাসিতায় পরিণত হয়েছে। আমরা সবাই জানি ঘুম কতটা জরুরি, কিন্তু আধুনিক জীবনের ব্যস্ততা, সন্তান পালন, উদ্বেগ কিংবা স্মার্টফোনের নীল আলো সব মিলিয়ে পরিপূর্ণ ঘুম যেন দূরের স্বপ্ন। অথচ পর্যাপ্ত ঘুম না হলে শরীরের প্রায় প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের উপর নেতিবাচক প্রভাব পড়ে। বিশেষজ্ঞদের মতে ঘুম কেবল বিশ্রাম নয়, এটি সুস্থ জীবনের অন্যতম স্তম্ভ। যেমন সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত শরীরচর্চা দরকার, তেমনি পর্যাপ্ত ঘুম ও শরীর ও মনের ভারসাম্য রক্ষা করে। স্বাস্থ্যের তিনটি মূল স্তম্ভ হল পুষ্টি, শরীরচর্চা ও ঘুম। এই তিনটি একে অপরের পরিপূরক। ঘুম ঠিক না হলে খাওয়ার অভ্যাসও বিঘ্নিত হয়। যারা ঘুম কমায় তাদের মধ্যে চিনি ও কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারের প্রতি আকর্ষণ বেড়ে যায়। আবার ক্লান্ত শরীর নিয়ে শরীরচর্চা করাও কঠিন হয়ে পড়ে। অর্থাৎ সুস্থ থাকতে চাইলে তিনটি স্তম্ভই ঠিক রাখতে হবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।